বৃহস্পতিবার আসানসোলের নিউ টাউনে সিআইএসএফ কলোনি এলাকায় অবস্থিত একটি বেসরকারি সলিড ফ্লাই অ্যাশ স্টোরে একটি বিশাল বিস্ফোরণের ঘটনা ঘটে, যার ফলে আগুনের লেলিহান শিখা দ্রুত গতিতে বাড়তে থাকে। অগ্নিকাণ্ডের ঘটনার ফলে এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। আগুনের লেলিহান শিখা স্টোরে রাখা রাবার রোল, টায়ার ধুধু করে জ্বলতে থাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছায়। দমকল কর্মীদের অথক প্রয়াসের ফলে আগুন নিয়ন্ত্রণে আনে। ইঞ্জিন ও স্টোরে দুটি গ্যাস থাকায় সৌভাগ্যক্রমে ওই স্টোরে কর্মরত শ্রমিকরা তাদের কাজে ব্যস্ত ছিলেন যে স্টোরেজে কাজ বন্ধ থাকায় শ্রমিকরা এই দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেয়েছেন। জানা যায়, এই স্টোরেজে বার্নপুর স্টিল প্ল্যান্টে ধুলো জমা হয় এবং এখান থেকে এই ধুলো বিভিন্ন কারখানায় পরিবহন করা হয়। আরও বলা যায়, এই স্টোরেজে সংগৃহীত ধুলোর মধ্যে লোহা আকরিক পাওয়া যায়, যা স্পঞ্জ আয়রন কোম্পানিতে ব্যবহৃত হয়। ঘটনা সম্বন্ধে এক স্থানীয় নিবাসী জানান, আসানসোল পৌর নিগমের 97 নম্বর ওয়ার্ডের এই ফ্যাক্টরি অবস্থিত। এই ফ্যাক্টরির মধ্যে আগুন লাগা টেবিলে রাবার পড়ে থাকার ফলে প্রচণ্ড গরমের কারণে আগুন লেগে যায়।
শুনলে কি শুনে এসেছো?
শুনলাম মানে দেখলাম, শুনলাম এখানে এটা অ্যাকচুয়ালি এই ওয়ার্ডটা 57 ওয়ার্ড পড়ছে, ঠিক আছে। এবার শুনলাম যে কোনো একটা এখানে আগুন লেগে গেছে ফ্যাক্টরির মধ্যে। আগুন লেগেছে মানে গরমে এখানে কিছু কিছু কেবেল পুরনো পড়েছে, দূর এই রাবারগুলো পড়ে আছে, এই রাবারের মধ্যে আগুন লেগে গেছে। গরমের দিন হতে পারে কি, কিন্তু বাকি তো এখানে ডাম্পিং তো সব কারখানার, মানে অ্যাকচুয়ালি স্কোরই মাল এখানে আসছে।
আচ্ছা।
স্কোরে যত এই যে কী নাম বলে গেল ওই বয়লারের ছাই যেগুলো, এই ছাইগুলো তো এখানে, স্ক্র্যাপগুলো তো এখানেই পড়ছে।
হ্যাঁ।
এই ছাইগুলো, এই ছাইয়ের মধ্যে এমন কিছু নেই যে আগুন লেগে যাবে। তাকে তো বাকি তো ফ্যাক্টরি কোনো কিছু কোনো জায়গা থেকে ফ্যাক্টরি এখন চালুও হয়নি,
তো একটা আওয়াজ করছিল, কোনো রকম আওয়াজ হয়েছে,
ফ্যাক্টরি কোনো আওয়াজও চালুও হয়নি,
আওয়াজ হয়েছে পুরো ইয়েতে।
আওয়াজও শুনিনি। আমরা শুনলাম যে আগুন লেগেছে, আমরা এই জন্য দৌড়ে এলাম দেখি কোথায় আগুন লেগেছে। আমরা হতে পারে কোনো যদি বস্তি ফস্তিতে লেগে গেছে।
তো আগুন নিয়ন্ত্রণে
আগুন নেমে গেছে, আগুন নেমে গেছে, আগুন বলে কিছু নেই।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল।
যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mor, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.